আপনি শুধু পেঁপে চাষ করলে হবে না, আপনাকে বাজারের খোঁজ খবর নিয়ে দেখতে হবে আসলে বাজারে কখন কোন পেঁপেটার চাহিদা একটু বেশি থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার কাছে অনেকে জানতে চান যে পেঁপে চাষ করে কোনটাতে বেশি লাভ, কাঁচা পেঁপে বিক্রি করলে বেশি লাভ নাকি পাকা পেঁপে বিক্রি করলে বেশি লাভ। তো সে সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের বাগান থেকে যেভাবে পেঁপেগুলি বিক্রি করে থাকি, যে সিস্টেমে বিক্রি করে থাকি, সেই সিস্টেমের কথাই আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আসলে আমরা আগে বাজারে খোঁজ নিয়ে দেখি যে কোন পেঁপের চাহিদা একটু বেশি রয়েছে। যদি কাঁচা পেঁপের চাহিদা আর কি বেশি থাকে তখন আমরা কিন্তু কাঁচা পেঁপেটা আর কি বিক্রি করি। যখন দেখি যে না, পাকা পেঁপের চাহিদা আর কি বেশি থাকে তখন কিন্তু আমরা আর কাঁচা পেঁপে কিন্তু আর কি বিক্রি করি না, তখন কিন্তু কাঁচা পেঁপেগুলো আমরা পাকানোর জন্য কিন্তু রেখে দিই, পাকা বিক্রি করার জন্য। যদি বলতে যাই, পাকা পেঁপের বাজার কিন্তু এখন প্রায় 40 থেকে 45 টাকা কেজির উপরে রয়েছে, আর কাঁচা পেঁপের বাজার কিন্তু 17 থেকে 18 টাকা আমাদের আশেপাশে কিন্তু হয়ে আছে, ঠিক আছে। সেজন্য আমরা সবসময় চেষ্টা করি এই কাঁচা পেঁপেটা যখন চাহিদা থাকে তখন কাঁচা পেঁপে আর কি বিক্রি করি, যখন পাকা পেঁপের চাহিদা থাকে তখন পাকা পেঁপেটা আর কি বিক্রি করি। আপনি শুধু পেঁপে চাষ করলে হবে না, আপনাকে বাজারের খোঁজ খবর নিয়ে দেখতে হবে আসলে বাজারে কখন কোন পেঁপেটার চাহিদা একটু বেশি থাকে। আমাদের পেঁপে বাগানের বয়স আজকে প্রায় 9 মাস। ফার্স্টে যখন আর কি বিক্রি করার উপযুক্ত হলো তখন কিন্তু আমাদের এই পেঁপেগুলো কিন্তু কাঁচা পেঁপে কিন্তু আমরা 40 থেকে 45 টাকা করে আর কি বিক্রি করছি। যখন দেখলাম যে না, 20 টাকার নিচে হচ্ছে পেঁপের দাম নেমে এসেছে, তখন কিন্তু আমরা আর এই কাঁচা পেঁপে কিন্তু বিক্রি করি নাই, তখন কিন্তু পেঁপেগুলি পাকানোর জন্য রেখে দিছি, পাকা বিক্রি করার জন্য। তো আমরা এখন কিন্তু পাকা পেঁপে আর কি বিক্রি করতেছি, কাঁচা পেঁপে আর কি বিক্রি করতেছি না। তো আপনাকে সর্বপ্রথম হলো আপনার বাগানের আশেপাশে খোঁজ নিয়ে দেখতে হবে কোন পেঁপের চাহিদা একটু বেশি রয়েছে। তো আমরা কিন্তু আমাদের বাগান থেকে কিন্তু এভাবেই আমরা আর কি পেঁপেটা আর কি বিক্রি করে থাকি। যখন কাঁচা পেঁপের চাহিদা একটু বেশি থাকে কাঁচা পেঁপে, এবং পাকা পেঁপের চাহিদা থাকলে কিন্তু পাকা পেঁপেটা আর কি বিক্রি করে থাকি। আমরা যে জাতটা লাগাইছি এটা হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির টপ লেডি জাতের একটি পেঁপে। এটা হচ্ছে কাঁচাও বিক্রি করা যায় এবং পাকাও কিন্তু বিক্রি করা যায়। পাকা পেঁপেটা খাইতে অনেক সুস্বাদু হয়ে থাকে এবং দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। এজন্য এই টপ লেডি জাতের পেঁপে যদি আপনারা পাকায় আর কি বিক্রি করে থাকেন তাহলে কিন্তু বাজারটাও ভালো পাবেন ইনশাল্লাহ। কিন্তু পেঁপেটা কিন্তু চাহিদা কিন্তু সবসময় থাকে আর কি।
পেঁপেগুলো যখন গাছে হালকা রং ধারণ করে তখন আমরা পেঁপেগুলো তুলে বাজারে নিয়ে যাই বিক্রি করার জন্য। আমাদের রাজবাড়ী জেলায় বর্তমানে এই পাকা পেঁপের বাজার আছে 40 থেকে 45 টাকার ভিতরে। জায়গা পেতে কিন্তু কম বেশি হয়ে থাকতে পারে, আপনাদের ওইদিকে 40 টাকার বেশি হইতে পারে, আবার 40 টাকার কম হইতে পারে। আপনারা আপনাদের মতো হিসাব করে নেবেন। আমরা কাঁচা পেঁপেও বিক্রি করে থাকি। একটা বোটায় যখন 3 থেকে 4টা করে পেঁপে ধরে, ভালো দুইটা কি একটা পেঁপে রেখে বাকি সবগুলো পেঁপে আমরা কাঁচা পেঁপে হিসেবে হচ্ছে বিক্রি করে দেই। আমাদের Mohammad agro YouTube চ্যানেলে পেঁপে চাষ সম্পর্কে আরো ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।